নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। শুভ নববর্ষ সবাইকে জানাই প্রথমে শুভ নববর্ষ। কালকে নববর্ষের জন্যই রিডিংটা আনতে পারিনি, একটু ছুটির মেজাজে ছিলাম, তার জন্য জানি অনেকেই অনেক অভিমান করেছো, বাট প্লিজ অভিমান করো না। আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের পছন্দের সেই রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজকে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে এবং কি তার তোমাকে নিয়ে কি চিন্তাভাবনায় কি আছে। চলো দেখে নিই। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো রকম কোনো তোমরা রাশি বিচার বা কোনো ডেট অফ বার্থ বিচার করো না, সবাই দেখো, নির্দ্বিধায় সবাই দেখতে থাকো। অবশ্যই এটি একটি কালেকটিভ রিডিং, তো যারা যারা এই রিডিং দেখতে পছন্দ করছো তারা সবাই দেখো, এবং এই রিডিং দেখতে দেখতে দেখবে তোমার সঙ্গে একদম এনার্জি অ্যালাইন হয়ে গেছে এবং তুমি এখান থেকে প্রচুর উপকার পাচ্ছ। তো অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। দাও, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে আজ কি চলছে, সে কি চিন্তা করছে। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, সে কি ফিল করছে। ওরে বাবা, একদম জাজমেন্ট, জাজমেন্ট কার্ড এসে গেছে, এইট অফ কাপস। কি ব্যাপার, তোমার ভালোবাসার মানুষ কদিন তোমার সঙ্গে যোগাযোগ করেনি এবং তোমার ভালোবাসার মানুষ একটা সময়ে সিদ্ধান্ত নিয়েছিল যে এই রিলেশনশিপে সে আর কোনো দিনও নিজেকে জড়িয়ে ফেলবে না বা সে আর এই রিলেশনশিপটাকে কন্টিনিউ করবে না। একটা দিন কিন্তু সে এটা ভেবেছিলেন, বাট আজ কিন্তু তার মনের মধ্যে অন্যই এনার্জি। আজ কিন্তু তার সমস্ত চিন্তা ভাবনা যেন আর সে কিন্তু সেই জায়গাটায় স্ট্রিক্ট থাকতে পারছে না। তার মন কিন্তু পরিবর্তন হয়েছে আজকে, প্রচুর পরিবর্তন, এবং সে তোমাকেই চাইছে, সে তোমার জীবনে আবারও রিটার্ন আসতে চাইছে।
এবং সে বুঝতে পারছে সে যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা কতটা ভুল, এবং তার মন আজ খালি কিন্তু তোমার দিকেই এগোতে চাইছে এবং বুঝতে পারছে। তবে এই রিলেশনটাতে এগোনো অনেক এখন কিন্তু প্রবলেম আছে, কারণ হতে পারে তুমি অনেক অভিমান করে বসে আছো, হতে পারে তুমি মানে অনেকটা তার প্রতি একটা তিক্ততা এসেছে, এটা কিন্তু উনি বুঝতে পারছে। বাট উনি কিন্তু আর সেগুলো নিয়ে আর ভাবছেই না। উনি কিন্তু ভাবছে যে আমি বুঝতে পারছি এগুলো তো হবেই, কারণ আমি যে বিহেভিয়ার দেখিয়েছি, উনি যে বিহেভিয়ার তোমাকে দেখিয়েছে, তোমার মধ্যে সেই যে একটা অভিমান, ক্ষোভ হওয়ারই কথা, কিন্তু উনি কিন্তু এটাই ভাবছে যে আমি কিন্তু নিজে থেকে সেইগুলো মিটিয়ে নেব, আমি ঠিক তোমাকে আবারও আমার অভিমুখী করে নেব, আমি আবারও তোমাকে ঠিক মানিয়ে নেব। উনি কিন্তু কোথাও আজকে তোমাকে মানিয়ে নেবে কি করে এই নিয়েই কিন্তু বারবার ভাবছে, এবং কোথাও নিজের ওপরে একটা স্ট্রং বিশ্বাস যে আমি ঠিক মানিয়ে নেব, আমার কথাতেই উনি এমনভাবে, মানে তোমার কথা উনি ভাবছেন যে আমার কথাতেই উনি এমনভাবে মানে তার মন গলিয়ে দেব যে চিন্তার বাইরে। উনি কিন্তু প্রচণ্ডভাবে কোথাও নিজের ওপরে একটা খুব স্ট্রং বিশ্বাস রেখেছেন যে উনি নিজে কিন্তু তোমাকে মানিয়ে নেবেন। এবং হয়তো তুমিও কিন্তু কোনো রকম কোনো যোগাযোগ ওনার সঙ্গে করোনি কয়েকদিন যাবৎ, একদম মানে নিজেও খুব স্ট্রিক্ট হয়েছিলে, বাট উনি কিন্তু এটাই ভাবছেন যে এই জায়গা থেকে যেমন আমিও চিন্তা করেছিলাম এই সম্পর্কে আমি আর ইনভলভমেন্টে যাব না, কোথাও আজ হয়তো তুমি আমার ওপর অভিমান করে তুমি এই কথাটা ভাবছো, কিন্তু আমি কিন্তু সেই জায়গা থেকে তোমাকে আমি টলাবই টলাবো। তো উনি কিন্তু তোমাকে সেই তোমার সিদ্ধান্ত থেকে টলাবেন, এটাই কিন্তু উনি চিন্তা করে আছেন। এবং উনি কিন্তু মানে যে সম্পর্ক একদম মানে মৃতপ্রায় হয়ে গিয়েছিল, মানে কোথাও হয়তো সম্পর্কটা একদম প্রায় মানে তোমাদের সম্পর্কটা একদম শেষ হয়ে গিয়েছিল, এইট অফ কাপস সঙ্গে জাজমেন্ট, মানে একদম শেষ হয়ে গিয়েছিল, মানে শেষ নির্যাসে পৌঁছে গিয়েছিল। কিন্তু উনি বুঝতে পারছেন, মানে ওনার ভিতরে কোথাও একটা অ্যাওয়েকেনিং এসেছে যে আমি ঠিক তোমাকে আবারও আমার জীবনে আমি নিয়ে আসবই আসবো। মানে উনি কোথাও নিজের মধ্যে খুব কোথাও এক আজকে খুব ওনার মধ্যে এমন একটা কি বলবো, ওনার মানে ম্যাসকুলাইন সত্তাটা এমনভাবে জেগে উঠেছে যে আমি এটা করেই দেখাবো, মানে এই রকম একটা ব্যাপার ওনার মধ্যে চলছে। এবং তোমাকে নিজের জীবনে আবারও পাওয়ার জন্য, নিয়ে আসার জন্য উনি যেন ছটফট করছেন আজকে। তবে এই সম্পর্কের মধ্যে, তোমাদের এই সম্পর্কটার মধ্যে হতে পারে কিছু সামাজিক কিছু বাধাও কিন্তু থাকতে পারে।
তো সেটা নিয়েও তিনি চিন্তা করেছিলেন একটা সময়, সেই নিয়েই কিন্তু, সেই জন্যেই কিন্তু তিনি এই সম্পর্ক থেকে এই যে বেরিয়ে গিয়েছিলেন, উনি টাফ সিচুয়েশন ফিল করেই বেরিয়ে গিয়েছিলেন। আইদার হতে পারে উনি ম্যারিড পারসন, বুঝতে পেরেছ? কিন্তু উনি যতই ম্যারিড হন না কেন, উনি কিন্তু আর কিন্তু নিজেকে আটকে রাখতে পারছেন না। উনি কিন্তু এবার পুরোপুরিভাবে এই রিলেশনশিপে ফিরতে চাইছেন, উনি তোমাকে পেতে চাইছেন। এবং আজকে যেন মনের মধ্যে না ওনার মানে এত একটা আবেগের তরঙ্গ যে চিন্তার বাইরে, উনি এই আবেগটা আজকে একটা তোমার প্রতি যে সফট কর্নার ওনার আছে সেটা কোথাও যেন বেরিয়ে আসছে। উনি ওনার মানে ওনার নিজের মধ্যে উনি বুঝতে পারছেন যে উনি কী কী ভুলগুলো করেছিলেন এবং সেটা করা একদমই ঠিক হয়নি, উনি বুঝতে পারছেন। এবং ওনার মধ্যে এটাও চলছে, আমি যদি তোমাকে না ফিরিয়ে আনতে পারি আমার লাইফে, তাহলে কিন্তু আমি আমার জীবনে আমার লাইফে আর লাভ লাইফ বলেই আর কিছু থাকবে না। আমি সম্পূর্ণভাবে লাভ জিনিসটা থেকেই নিজেকে এবারে কিন্তু পুরো বহিষ্কার করব, কারণ কোথাও তুমি ছাড়া তো আমার জীবনে ভালোবাসা বলে আর কিছু নেই। আমি এখন বুঝতে পেরেছি যে তুমিই আমার ভালোবাসা, উনি কিন্তু এখন বুঝতে পারছেন। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব যে উনি তাহলে তোমাকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। কার্ডের মাধ্যমেই দেখব উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। চলো দেখে নিই। Wow, Six of Cups, Seven of Swords. দেখো উনি বলছেন যে আমি সরেছিলাম, আমি কিন্তু খারাপ কাজটা করেছি, বিশ্বাসঘাতকতা যদি কেউ এই আমাদের রিলেশনশিপটার মধ্যে করে থাকে সেটা আমিই করেছি, মানে উনি নিজে বুঝতে পারছে। এবং সেখান থেকেই তুমিও আমার থেকে সরে আছো। কিন্তু উনি এটাই বলছেন যে এই সিক্স অফ কাপস মানেই উনি কিন্তু বলছেন যে তুমি আমার ভালোবাসা, তুমি আমার সব কিছু, আমি কিন্তু তোমাকে আমার জীবনে ফিরিয়ে আনবই আনবো। কোথাও আমি কিন্তু নিজের কাছে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে আমি এবারে তোমাকে ফিরিয়ে আনবো। দেখো কুইন অফ সোর্ডস, উনি তোমাকে ফিরিয়ে আনবেন বলে একদম নিজের কাছে নিজে প্রতিশ্রুতিবদ্ধ। এবং তুমি যে নিউট্রাল জোনে আছো সেটাতেও কিন্তু উনি একটু মনের মধ্যে কিন্তু মানে মানে কোথাও তোমাকে দেখে একটু অবাক যে তুমি কিভাবে নিজেকে ব্যালেন্স করছো, তুমি নিজেকে কি করে এইভাবে ক্যারি করছো। কারণ ওনার কাছে এটাই চিন্তা ভাবনা যে তুমি হয়তো ওনাকে ছাড়া থাকতেই পারবে না, তুমি ওনাকে নিজে থেকে নক দেবে, ওনার একটা চিন্তা ছিল। কিন্তু আজ কিন্তু ওই চিন্তাটা থেকে উনি নিজেকে বার করে আনছেন যে না, আমি বুঝতে পারছি তোমার মধ্যে অনেক ওয়েট তৈরি হয়েছে, তুমি অনেক মানে মানে পাল্টেছো, তোমার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। এবং তোমার এই যে পরিবর্তনটাকে কোথাও গিয়ে কিন্তু কোথাও একটা জায়গায় গিয়ে কিন্তু উনিও মানে অবাকও হচ্ছেন এবং সাপোর্টও করছেন, মানে ওনার কোথাও আনন্দও হচ্ছে যে তুমি নিজের মধ্যে এই যে একটা মানে নিজের ওয়েটটাকে ক্যারি করে রেখেছো, এটাতে উনি খুব মানে একটা ভালো লাগা ওর মধ্যে চলছে যে হ্যাঁ তুমি সেই মানে মানে তুমি কিন্তু তুমি যে একজন মূল্যবান মানুষ সেটা কিন্তু নিজের মধ্যেই নিজে তুমি ক্রিয়েট করতে পেরেছো। হ্যাঁ তুমি আমার কাছে মূল্যবান, কিন্তু আরও যেন তোমাকে আজ আমার কাছে মূল্যবান মনে হচ্ছে। মানে উনি কিন্তু তোমাকে দেখে আজকে অবাক হওয়ার একটা ব্যাপার আছে যে তোমার পুরো মানে তোমার অবয়ব, তোমার যে এখন যে তুমি নিজের মধ্যে যে বৈশিষ্ট্যকে ক্যারি করছো সেগুলো দেখে না উনি অনেকটাই একটু হতভম্ব ব্যাপার কিন্তু ওনার মধ্যে চলছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে উনি তাহলে তোমার জন্য কবে অ্যাকশন নিচ্ছেন, নেক্সট অ্যাকশন কবে আসছে ওনার দিক থেকে, ওনার দিক থেকে কবে নেক্সট অ্যাকশন আসছে দেখব। দাঁড়াও দেখে নেব ওনার দিক থেকে কবে নেক্সট অ্যাকশন আসছে, উনি কবে নেক্সট অ্যাকশন নেবেন, তোমার প্রতি তার নেক্সট অ্যাকশন কি এবং কবে আসতে চলেছে, তোমার প্রতি তার নেক্সট অ্যাকশন কি এবং কবে আসছে, তোমার প্রতি তার নেক্সট অ্যাকশন কি এবং কবে আসছে, তোমার প্রতি তার নেক্সট অ্যাকশন কি এবং কবে আসছে, কবে আসছে, কবে আসছে, দেখি কবে আসছে। ওরে বাবা, আসছেই আসছে, আসছেই আসছে, নেক্সট অ্যাকশন আসছেই আসছে। সিক্স অফ সোর্ডস, এখানে lovers card and four of swords and the high priestess. তবে এই কার্ড মানে সকালেও এসেছিল জানো, ওনার মধ্যে একটু অসুস্থতা আছে, মর্নিং ফিলিংসেও এসেছিল, উনি একটু অসুস্থ হয়ে পড়ছেন, মানে তোমার কথা ভেবে ভেবে উনি কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন যে আমি কেন তোমাকে পেতে পারছি না, কেন কেন কেন, ওয়াই, কেন তুমি আমার জীবনে আসছো না, এই কথা ভেবে ভেবে কিন্তু উনি একটু অস্থির হচ্ছেন এবং সেখান থেকে ওনার মধ্যে কিন্তু একটু অসুস্থতাও কিন্তু আসছেন। কিন্তু এখানে ওনার দিক থেকে কিন্তু যোগাযোগ আসছে, দুটো সোর্সের কার্ড এসে গেছে, দুটো মেজর আরকানা, মানে আসছেই আসছে যোগাযোগ। তবে হতে পারে মানে এই যোগাযোগটা আসতে তোমাদের মানে যারা অন অফ সিচুয়েশানে আছো তাদের মধ্যে বলবো 2 থেকে 6 ঘন্টার মধ্যে যোগাযোগ আসবে, কিন্তু যারা একটু বেশি অন অফ সিচুয়েশান হয়ে যাও তাদের মধ্যে কিন্তু এখানে 4 থেকে 6 দিনের মধ্যে কিন্তু যোগাযোগ আসতে চলেছে। ওকে, 4 থেকে 6 দিনের মধ্যে কিন্তু যোগাযোগ আসতে চলেছে এবং সে তোমার জন্য অ্যাকশন নিচ্ছে এবং সে নিজে থেকেই তোমাকে যোগাযোগ করবে, কল করবে, তোমাকে যোগাযোগ করবে, কল করবে। তবে এখানে মানে তোমার পার্টনার যদি ম্যাসকুলাইন হয় তাহলে কিন্তু তোমাকে একদম উনি নিজে থেকেই কল করবেন। মানে কোথাও মানে এই রিলেশনশিপের মানে ডোরটা উনি নিজের হাতে তুলে নিচ্ছেন যে আমাকেই এবারে আমি বুঝতে পারছি আমাকেই যোগাযোগ করতে হবে। কিন্তু যদি এখানে মানে তোমার পার্টনার যদি ফেমিনিন হন তাহলে কিন্তু হতে পারে এখনও একটু সময় নিতে পারে, কারণ উনি একটু নিউট্রাল জোনে আছেন, তো উনি একটু সময় নিতে পারেন, ঠিক আছে? একটু সময় নেবেন, হয়তো 2 উইকস টু 2 মান্থ সময় নিতে পারে। কিন্তু যদি ম্যাসকুলাইন হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ কিন্তু আসতে চলেছে। উনি অ্যাকশন নিচ্ছেন, উনি আর কিন্তু থাকতে পারছেন না। তো খুব ভালো লাগলো বন্ধুরা, ওনার দিক থেকে নেক্সট অ্যাকশন আসছে। নতুন বছরে তোমাদের রিলেশনশিপের জায়গাটা খুব ভালো হোক, এটাই কামনা করি। অবশ্যই ক্লেম করো রিডিংটা। তো চলো আজকে শেষ পর্যায়ে আজকে দেখে নেব তিনটি ইয়েস নো কোয়েশ্চেনের আনসার। অনেকদিন ইয়েস নো কোয়েশ্চেন আসেনি, আমার কাছে কিছু রিকোয়েস্টও এসেছে ইয়েস নো কোয়েশ্চেনের জন্য। তো চলো আজকে ইয়েস নো কোয়েশ্চেন দেখব। চলো, খুব ভালো লাগলো আজকে ইয়েস নো কোয়েশ্চেনের রিকোয়েস্ট এসেছে, তো যে আমার বন্ধুরা ইয়েস নো কোয়েশ্চেনটাকেও খুব পছন্দ করছে আমার। তো চলো আজকে দেখে নেব, তিনটি কার্ড নিয়ে দেখব তোমাদের মনের মধ্যে যে অন্য যদি আরও কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনগুলোর আনসার কি, সেই কোয়েশ্চেনগুলোর আনসার কি। 1, 2 and 3, 1, 2 and 3। তো তোমরা চুজ করো তোমরা কোনটা পছন্দ করছো এবং কোনটা তোমরা মানে হ্যাঁ হতে পারে তোমরা তিনটি কার্ডেই তিনটি আলাদা আলাদা কোয়েশ্চেন দিতে পারো, আবার তোমরা একটা কোয়েশ্চেনও নিতে পারো, সেটা তোমাদের সম্পূর্ণ ইচ্ছা। ওকে, তো চলো বন্ধুরা 1, 2 অ্যান্ড 3। তো দেখে নেব ফার্স্ট নাম্বার কার্ডে কি জানাচ্ছে ইউনিভার্স তোমার কোয়েশ্চেনের আনসার। একদম ইয়েস, বাট এখানে একটু রেস্টলেস এনার্জি আছে, তো সেখান থেকে তুমি যেটা চাইছো সেটা অবশ্যই হবে, কিন্তু হয়তো একটু সময় নিয়ে হবে। খুব যে তোমার যদি কোনো নির্ধারিত সময় থাকে সেই সময়ের মধ্যে ঘটার জায়গাটা একটু কম আছে, কিন্তু হবে, কিন্তু হবেই, তুমি যেটা চাইছো সেটাই হবে। তো চলো চলে যাচ্ছি সেকেন্ডে। এখানে কিন্তু একটু মে বি বলবো, তুমি যেটা চাইছো সেটা হওয়াতে মে বি হতেও পারে নাও হতে পারে, পুরোপুরি কনফার্ম কিন্তু দেখাচ্ছে না। এখানেও কিন্তু একটা স্ট্রেসড অবস্থা আছে, তো সেখান থেকে এটা হতেও পারে নাও হতে পারে, মানে একটু কনফিউজড এনার্জি। তো সেখান থেকে পুরোপুরি জিনিসটা মে বি হতেও পারে নাও হতে পারে। তো চলো এবারে চলে যাচ্ছি 3 নম্বর কোয়েশ্চেনে, দেখে নিই। ওরে বাবা, একদম ইয়েস, একদম ইয়েস, একদম ইয়েস। যদি তোমরা কেরিয়ার নাও কেরিয়ারেও একদম ইয়েস, যদি কোনো এডুকেশন পারপাসে নাও তাহলেও ইয়েস, যদি কোনো রিলেশনশিপ পারপাসে নাও তাহলেও ইয়েস। তো খুব ভালো লাগলো বন্ধুরা, খুব মনের মতো তিনটি কার্ড এসেছে। আমি মনের মতো বলবো না, এখানে একটা নেগেটিভ এসে গেছে, বাট দুটো কার্ড ভীষণ পজিটিভ এসেছে। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা। আর অবশ্যই তোমরা যদি আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে।
আর যদি তোমরা আমাকে ফেসবুকে দেখছো তাহলে ফেসবুকে তোমরা হোয়াটসঅ্যাপ বাটনে প্রেস করলেই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, অথবা আমার যে শর্টসগুলো যায়, শর্টস যে রিডিংগুলো, সেখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অলওয়েজ থাকে, তো তোমরা দেখে নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যারা যারা আমার কাছে কোর্স জয়েন করতে চাইছো, থার্ড ব্যাচ রানিং চলছে, তো যারা যারা করতে চাইছো চটজলদি বুকিং করে নিও, কারণ খুব বেশি শেষের দিকে চলে গেলে, মাঝের দিকে চলে গেলে কিন্তু আর থার্ড ব্যাচে নেওয়াটা অসম্ভব হয়ে পড়বে। তো যারা যারা জয়েন করতে চাইছো তোমরা খুব তাড়াতাড়ি জয়েন করে নিও। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।